Daliy vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। ছোট করে ভালোবাসা এবং বড় করে প্রণাম জানাই। আজকের ভিডিওটা একটু অন্যরকম, আজকে ভিডিওটা একটু অন্যরকম হবে। কেন আজকে আমি আর আমার সোনাই আজকে কিছু এখনো রান্না বান্না কিছু করিনি, ঘুম থেকে জাস্ট উঠলাম, উঠে ভিডিওটা স্টার্ট করলাম। সো খুব বড় করবো না ভিডিওটা, আজকে শর্ট করবো, খুবই ছোট করবো। আর আজকে আমরা মা মেয়ে মিলে দুজনে কী করি না করি সেটা তোমাদের সাথে সবটা শেয়ার করবো। আজকে কি রান্না করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। আর সকাল সকাল একটু আমার ফুলাকে দর্শন করে নাও, দেখো আমার ফুলা কি সুন্দর হয়েছে। আর অয়ন্তিকা এখনো ঘুমাচ্ছে, অয়ন্তিকা এখন ঘুম থেকে উঠিনি। আর আমাদের প্রচুর পরিমাণে এত হাওয়া দিচ্ছে না, আর মাঠের সাইডটা মনে হচ্ছে গায়ে মানে এই কাঁটা দিয়ে মনে হয় কাঁটা না মানে ছ্যাক করেছে মনে লাগছে মনে হচ্ছে। আর শীতকালটা একটু অসুবিধা হবে, গরমকালে অত অসুবিধা না। হাওয়া বলতো আমাদের এই উঠানে না মানে তিনটে সাড়ে তিনটে অবধি প্রায় অবধি থাকে। ঝোল করবো আর কচু ভাতে দেবো। আমার কচু ভাতেটা এত সুন্দর লাগে না, মানে তাতে যদি একটু সর্ষে বাটা দিয়ে খাও, মানে আর কিছু লাগবে না। তো ওটাই করবো। তো চলো অয়ন্তিকা ঘুমাচ্ছে, রান্নার জোগাড়টাকে করে নিই। তো চলো ঘুমাচ্ছে, অয়ন্তিকার খাবার
सांसों से रहते हो रहते हैं। অয়ন্তিকা ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, অয়ন্তিকার খাবারটা করে নিই। হয়ে গেল, এখনও বাসন মাজবো, কাচাকুচি করবো, অনেকটা কাজ আছে। বুঝতেই তো পারো, একার সংসার, সব কিছু একা একা করতে হয়, ম্যানেজ করতে হয়। অয়ন্তিকার খাবার হয়ে গেছে, এবার আমি বাসন মাজবো, কিছুটা বাসন আছে, কালকে রাত্রেই বাসন মেজে নিয়েছিলাম। কিন্তু কি বলতো, ভোরবেলা লাগবে বলে যেগুলো সেগুলো মেজে নিয়েছিলাম, কিন্তু আমি রাতে বাসন মাজি না, ঠান্ডা কি জল, সকালবেলা তো আরও ঠান্ডা। এখন আমি বাসনগুলো মাজবো, নিয়ে তোমাদের দাদাভাইয়ের কিছু জামা কাপড় আছে সেগুলো কাচবো, কেচে নিয়ে একেবারে মানে ইয়ে করবো, মাছের ঝোল করবো মামির জন্য, আর আমার জন্য দেবো কচু ভাতে। তোমাদের অয়ন্তিকার তরকারি হয়ে গেলে আর কিছু লাগে না, কিন্তু তরকারি না ছাড়া ও ভাত খেতে পারে না। আমার একটু অভ্যেস খারাপ হয়ে গেছে, তাই জন্য ওকে ও আর আমি তরকারি করে নেবো, নিয়ে আমি শুধু কচুর ঝোল দেবো। দেখো চুলের ল্যাসটা দেখেছো কীরকম ছোটো বড়ো হয়ে গেছে কাজটা করতে গিয়ে। কালকে ঠিক করবো, কালকে একজনকে বলেছি, বলেছে আবার চুলে আবার সমান করে দেবে, এটা কালকেই ঠিক করবো। মানে দেখো দেখলে বোঝা যাবে এটা ছোটো একটা বড় হয়ে গেছে, মানে এই বিন্নি শুদ্ধ ধরে এরকম করে কেটে দিয়েছিলাম, বুঝতে পারিনি, এখন তো পস্তাতে হচ্ছে। তো চলো, আর এই কানের দুলটা আবার পরেছি, এক একদিন এক এক রকম চেঞ্জ হচ্ছে, এটা আবার পরেছি। তো চলো আগে আলু টালুগুলো কেটে নিই, কচু টচুগুলো কেটে নিই, সর্ষে বাটতে হবে। আর সর্ষে বাটা না দিলে আশা করি ভালোই লাগবে না, যে লঙ্কা গুঁড়ো দিলে ভালো হতো, কিন্তু আজকে একটু ইচ্ছা করছে অন্যরকম খাবো। তো চলো নিজের জন্য এটুকু কষ্ট করাই যেতে পারে বলো। তো চলো, পেঁয়াজ কলি করেছে, বাঁধাকপি করেছে, বেগুন করেছে, আর কি উচ্ছে, পটল, উচ্ছে পটল, আদা রসুন পেঁয়াজ।
আর আলু, মানে আমাদের আলুটা অতটাই বেশি খাওয়া হয় যেটা একটা হাটের পরে আবার গিয়ে নিয়ে আসতে হয়। কোনোদিন কোনোদিন এরকম হয় যে গিয়ে আবার নিয়ে আসতে হয়, বুঝেছো তো? মানে কোনো ঠিক নেই, মানে আলু কখন লাগে না লাগে আমাদের কোনো মানে আলুটা বেশি খাওয়া হয়। কোনো অয়ন্তিকাও আলু পছন্দ করে, আমিও আলু পছন্দ করি। মানে ধরো তরকারি নেই, একটু গরম ভাতে আলু ভাতে দিয়ে দিলাম, একটু কাঁচা শুকনো লঙ্কা ভেজে খেয়ে নিলাম, ব্যাস। আমাদের আলু খরচাটা একটু বেশিই হয়। হুম, তো চলো বেশি কথা না বলে সবজিটা আগে কেটে নিই। আলু নিয়ে নিয়েছি, কচু নিয়ে নিয়েছি, কচু ভাতও দেবো বললাম তোমাদের, আর কচু আলু মাছের ঝোল করবো। তো চলো টাটা। এই যে এখন আলু ছাড়াচ্ছি। আর আজকে মানে শিলে মশলা করবো, মিক্সিতে অতখানি সর্ষে তো বাটা যাবে না, আর ভালো করে পেস্ট হয় না, তার জন্য একবারে শিলেই বার করবো বাইরে। কারণ এখানে করলে না ভালো করে আবার ধুয়ে রাখতে হবে, বাইরে করলাম কল থেকে জল নিয়ে এসে আবার ধুয়ে গুড় করে দিয়ে আবার ওটাকে তুলে দিতে পারবো, ঘরে করলে আবার অসুবিধা হয়, মানে ধোয়া পাকলাম করার টাইম নেই যায় না, সেদিনকে আমি ভাত ভাত দিয়েই কাজ চালিয়ে দিই। তো আজকে ভেবেছি না, নিজের জন্য অত কুড়েমি করবো না, সব কিছু করবো এ টু জেড। তো চলো এখন আমি টমেটোটা কেটে নিই, তারপরে মশলা করবো। আজকে শিলে মশলা করবো তোমাদের তো বললাম, কেন অতখানি সর্ষে তো ওয়েতে হবে না, মিক্সিতে পেস্ট করা যাবে না, তাই জন্য শিলি শিলটা বাইরে বার করবো। আর সর্ষেটা নেবো, আর সর্ষে এমনিই বাটবো, আর গুঁড়ো লঙ্কা অল্প করে দেবো, কেন অয়ন্তিকা খাবে, অয়ন্তিকার জন্য বেশি ঝাল দেওয়া যাবে না। আবার অয়ন্তিকা ঝাল তরকারি না হলে ভাত খাবে না, কী জ্বালায় পড়েছি মা গো। তো চলো বেশি কথা না।
ঘুম থেকে উঠেছে সবে, অয়ন্তিকার খাবার করা রয়েছে, অয়ন্তিকার খাবারটা জুড়িয়ে গেছে, কিন্তু অয়ন্তিকা এখন খাবে না, অয়ন্তিকা এখন দোকানে যাবে, ক্যাডবেরি খাবে, ক্যাডবেরি। আমি কানে মানে ব্লুটুথ দিয়ে মার সাথে কথা বলছিলাম, তো একটা বাচ্চা নিয়ে ফোন তো সবসময় ধরা যায় না, ব্লুটুথ কানেকশন করে নিয়ে কথা বললাম। তো এখন ওর দোকান যাবে, ওর বাবা ওকে আজকে অফিস যাওয়ার সময় একশো টাকা দিয়ে গেছে, বলেছে মেয়ে যখন যেটা বায়না করবে মেয়েকে তখনই সেটা এনে দেবে। কিন্তু বাবা তো জানে না, মেয়ে মা হচ্ছে যে সারাদিন কাজ টাজ করে কি বলতো, এখন অনেকটা জামা কাপড় ভিজিয়েছি তোমাদের বললাম, তো এখন তো সেগুলো করবো না, এখন দোকানে যাবো, আর এখন দোকানে না নিয়ে গেলেও তো হবে না। তো চলো যাই। ঘুম থেকে উঠে এখন খাওয়া দাওয়া না করে আমরা যাচ্ছি এখন দোকানে, এখন খাবে চকলেট। আর দেখো ওই যে হেঁটে আসছে। তো চলো আমাদের এদিকে এখন ধান টান কাটা হয়ে গেছে, মাঠ এখন পুরোটাই ফাঁকা একদম, দেখো পিছনেও পুরো ফাঁকা, এদিকে সব দিকেই ফাঁকা। আমি রাস্তাটা একটু ফাঁকা পেয়েছি। আর এখন আমরা দোকানে যাচ্ছি, আমাদের এই সাইডের দোকানে গেলে এখন মানে চকলেট পাওয়া যাবে না, অয়ন্তিকা ক্যাডবেরি খায়। তো আমরা যাচ্ছি এখন সামনের দিকে। আর আমাদের বাড়ি থেকে দোকানটা প্রায় দশ পনেরো মিনিট, মানে আমরা যদি একা যাই তাহলে পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যাবো। এবার একটা বাচ্চা মেয়ে নিয়ে হেঁটে যেতে যেতে অনেকটাই সময় লাগবে। তো তাই জন্য এখন দেখো এদিকে পড়েছে সর্ষে, আর এদিকে সব দিকেই এখন সর্ষে লাগিয়েছে। আর এখন আমার রান্না বান্না কাছাকাছি কিছুই হয়নি। তো চলো অয়ন্তিকাকে নিয়ে আগে দোকান থেকে, দোকানে আসো বলে দোকানদার আসেনি, ডাকো।
দেখো দেখো ধরছে না নাকি? দুটো ক্যাডবেরি আর একটা কবজি কি ভাজা, এটা জানি না, বুঝতে পারছি না। অয়ন্তিকা গিয়ে পঁচিশ টাকা সকালবেলা আমাকে খরচা করে দিয়েছে। আজকে বাইরে হাওয়া দিচ্ছে, এবার অয়ন্তিকা খাবার কিনে নিয়ে এসেছে। এবারে হচ্ছে এখন কখন কেটে দেবে কখন খাবে সে চিন্তা। তো চলো আমরা গিয়ে গেটের তালাটা খুলি। আর আমার কাচাকুচি সেভাবে পড়ে রয়েছে দেখো, আজকে আমার মানে পুরো কাজের বারোটা বেজে গেছে, মানে বুঝতেই পারছো। তো চলো অয়ন্তিকাকে খাবারটা দিই আর আমি তালাটা খুলি গেটে। অয়ন্তিকার আমাকে খুব সকালবেলা পঁচিশ টাকা খরচা করে নিয়ে এসছে। এখনও বিকেলে আছে, এটা তো সবে একবেলা, কোনোদিন সকালে যায় না, বিকেলে হয়তো নিয়ে যায়, কিন্তু আজকে যেহেতু ওর বাবা বলেছে তাই জন্যই নিয়ে গেছি, নাহলে নিয়ে যেতাম না সকালে। কি বলতো, বাচ্চা মানুষ একবার অভ্যেস হয়ে গেলে সে অভ্যেসটা তো সহজে ফট করে যাবে না, তাই জন্য আজকে নিয়ে গেলাম। আর প্রতিদিন নিয়ে যাবো না, এটা শুধু আজকের জন্যই ট্রিটমেন্টটা। আর অয়ন্তিকাকে এবার দেবো খেতে ওটা, আর আমি কাচাকুচি করে নিই আগে, তারপর এখনও মশলা করতে পারিনি কিছু না। তো চলো আবার পরে কথা হবে, কাজগুলো আগে সেরে। আর মাঝখানে অয়ন্তিকা উঠে গেছিলো বলে তো কাচতে পারিনি। এবার ওই বাবা ও মানে ওর বাবার প্যান্টটাই জামা এবার ঘষতে বাকি আছে, ওটা কেচে নিয়ে এবার ধুয়ে টুয়ে দেবো। আমাদের উঠানেই যা রোদ থাকে আর ছাদে যাওয়া লাগে না। আর মানে আমাদের ছাদে যাওয়ার তো সিঁড়ি নেই, আর যেতে হলে এখন ভাইয়ের ছাদে যেতে হবে, তো ওই ছাদে যাবো না, এখানেই মেলে টেলে দেবো, উল্টো পাল্টা দিয়ে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো চলো বেশি কথা না বলে কেচে নিই প্যান্টটা, নিয়ে রান্না বসাবো। ও মা আজকে খাবো কখন তাও জানি না। তো চলো আশা করি তোমাদের আজকে ব্লগ ভিডিওটা খুবই খুবই ভালো লাগবে।
আমি আর অয়ন্তিকা এখানে রান্না করতে চলে এসেছি, কাচাকুচি সব হয়ে গেছে। আর আর বললামই তো কচু আলু মাছ দিয়ে ঝোল করবো, কেটে বেটে সব রেডি করে নিয়েছি। অয়ন্তিকা রান্না দেখার শখ, ও আমার কোলে উঠে আছে, এবার রান্নাটা বসিয়ে দিয়েছি। ওদিকে কচু ভাতে দিয়ে দিয়েছি, আর এদিকে করবো কচু আলু মাছ দিয়ে ঝোল। আর এই যে মাছে নুন হলুদ অলরেডি মাখানো হয়ে গেছে, এটাকেই ভাজবো। আর অয়ন্তিকা ভীষণ পরিমাণে মাছ ভাজা খেতে ভালোবাসে, তো দেখা যাক যদি খায় তাহলে আবার দিতে হবে। তো চলো আগে কড়াই তেলটা দিয়ে নিই। কি মা, তা দাঁড়াও আগে তেলটা গরম হোক। শুধু বলে মা এটা রান্না করো না, রান্না করতে তো টাইম লাগে না, তেল কড়াই দিলাম এবার মাছ দিয়ে দেবো, হয়ে যাবে রান্না। নিজে তো করতে পারে না। কালকে অয়ন্তিকার চুল কেটেছে, দেখো চুল, অয়ন্তিকার মাথায় এক চুল নেই।
বসিয়ে দিয়েছি দেখো, এক টুকরো করে উল্টে দিয়েছি। আর এটা একটু ওপরের দিকে ছিল বলে ওপরে এটা উঠে গেছে। মাছ ভাজা প্রায় রেডি। আর এই যে মশলা করেছি, আর এই যে কাটা রয়েছে সব। আর এটা দুটো ইতে যাবে, কচু ভাতে মাখবো, তার জন্য একবারে সর্ষেটা বেটে নিয়েছি। আর এটা মাছ ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা বসিয়ে দেবো। আর খাচ্ছে টুকুস, একটু হাই করে দাও, Good morning.
Hi. Good morning.
হুম, তারপরে টাটা মাও বিলি, Cat মানে কি?
Mom. Billy. Billy.
R A for, B for, C for, D for, one two বলে দাও।
Apple. Boy. Cat. Dog. One, two, three, four, five.
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে Six,
W. E.
হ্যাঁ
Seven.
হুম, এই সেভেন, তারপরে Eight, Nine, Ten হয়ে গেছে।
Seven. Seven. Eight. Nine. Ten.
আর এই যে কচুটা লাভিয়েছি, আর এবারে এটা হলে হয়ে যায়। আর এদিকে দিয়েছি কচু লাতি গোটা জিরে, আর এই যে টমেটো একটা ছিল ওটা কুচিয়ে দিয়েছি, একটা না মানে এর জন্য একটাই কেটেছি, তো দিয়ে দিয়েছি। এবার এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দেবো কচু আর আলুটা দিয়ে দেবো। আজকে আমাদের মা মেয়ে আমরা হচ্ছে দুজনা রাঁধুনি, মানে আমার মেয়ে হেল্পার আর আমি হচ্ছি রাঁধুনি, মানে আমি মেন, না না আমি মেন না, আমার মেয়ে হচ্ছে মানে মেন হেল্পার আর আমি হচ্ছি ওর মানে অ্যাসিস্ট্যান্ট। যে কচু আর আলু দিয়ে দিচ্ছি। ভেবেছিলাম বেগুন আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করবো, তারপর ভাবলাম না কচু দিয়ে অনেকই ভালো লাগে, কচু দিয়ে খাওয়া যায়, তো দিয়ে দিয়েছি কচু আলু মাছ দিয়ে ঝোল করবো। একটু ভাজা ভাজা হোক, ভাজা মানে সব হয়ে গেছে। ওদিকে অয়ন্তিকা মাছ ভাজা খাবে বলে একটা তুলে নিল। তো চলো এবার ঢাকা দিয়ে দিই মাছটা দিয়ে। কত সুন্দর কালারটা এসছে দেখো। অয়ন্তিকা খাবে মাছ ভাজা, আমার তরকারি বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, এবার ফুটবে, ফোটার কিছুক্ষণ পরে তারপর মাছগুলো দেবো। আর আমি মাছ বার করেছিলাম দুজনের জন্য দু পিস করে, কিন্তু অয়ন্তিকা এখন এক পিস খেয়ে নিচ্ছে, এখন বাধ্য হয়ে আমাকে দিয়ে দিতে হবে। ভাত টাত সব হয়ে গেছে।
Copy.
বা পাখি বৃক্ষ নিয়ে চলে গেল তো মা। আমার এখনো স্নান হয়নি, অয়ন্তিকার হয়ে গেছে। আর এই সেটটা কালকে ওর পাপা এনে দিয়েছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। এবার আমি স্নান করবো, ওকে স্নান করিয়ে দিয়েছি। আর এখন আমার খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, অয়ন্তিকাকে খাওয়াবো তারপর। তো চলো অয়ন্তিকাকে আগে খাইয়ে নিই। স্নান স্নান হয়ে গেছে। আর এই জামাটা আমি আজকে নতুন করলাম মেরে সেরে, তো ওরা মেরে দিয়েছিল না পুরো ঢিলা ঢিলা করে, আমি আবার সুতো দিয়ে আবার আমার মানে আমার নিজের সেফটি মতন করে আমি মেরে নিয়েছি। এই যে। আর এবার অয়ন্তিকাকে খাওয়াতে বসে আমি চান করে আসলাম, এখনো মাথা টাথা কিছু আসেনি, জাস্ট শুধু সিঁদুরটা পরেছি। এবার অয়ন্তিকাকে খাইয়ে দাইয়ে রেডি করে তারপর আমি দুটো খাবো। এখন সকালবেলাতে কিছু খেতে পারিনি। এবার টিভিতে ছাড়বো গোপাল ভাঁড়, আর সবাই দেখবে ফোন। তো চলো অয়ন্তিকাকে আগে খাইয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। অয়ন্তিকা ঘুম থেকে উঠে গেছে, আর আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া সব কিছু রেডি। এবার অয়ন্তিকা হচ্ছে এখন বলছে একটু দোকানে যাবে মাম্মা। তো এখন বাজে পাঁচটা এক কি দুই মতন হয়েছে, আর এখন আমরা যাবো দোকানে। আমি এখন রেডি সেডি কিছুই হবো না, আমি মানে রেডি সেডি বলতে জাস্ট চুলটা একটু ওপরে করে বেঁধে নেব। ও হ্যালো গাইস, গুড মর্নিং, কুচু কুচু কাচু আচু, টাটা বাই বাই। আচ্ছা কথা বলা হয়ে গেছে, তার জন্য পুরো দেখো রেডি সেডি হয়ে গেছে। আমি শুধু জাস্ট মানে আমি কিছুই করিনি, আমি কিছু করবো না, কেন এসে আমার কিছু কাজ আছে। তো চলো অয়ন্তিকাকে আগে দোকান থেকে ঘুরে নিয়ে আসি। আমরা দোকান থেকে চলে এসেছি। অয়ন্তিকা ওবেলা নিয়ে জেমস নেয়নি, তার জন্য নিয়েছিল প্রভুজি নিয়েছিল, আর এখন নিয়েছে জেমস আর কিটক্যাট একটা, একটা নিয়েছে ডেয়ারি মিল্ক চকলেট। তো কিটক্যাট আর জেমসটা অলরেডি শেষ। হ্যাঁ, এবার শুরু করেছি হচ্ছে ডেয়ারি মিল্কটা। আর এখন আমি ভিজিয়েছি মুসুরের ডাল, ডালের বড়া খাবো সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে। আর দেখা যাক একটু চা করতে পারি কিনা নিজেদের জন্য।
করে। আজকে সারাদিন দেখো আমি একবার ভাত খেয়েছি, কেননা আমি সত্যি সত্যি আজকে এতটাই কাচাকুচি করেছি, মানে টাইম পাইনি বলতে পারো, রান্না মানে ঠিক টাইম মতন করতে পারিনি। মেয়েটার দিতে পেরেছি কিন্তু আমি করতে পারিনি। ও ঠিক আছে, মেয়ে খেলে আমার পেট ভরে যাবে, একদিন তো কোনো ব্যাপার না। কালকে আবার টাইম মতন খাবো, আজকে যা হয়েছে হয়েছে। তো এখন আমাদের এই হচ্ছে যে মুসুর ডালের স্ন্যাক্স করে খাবো সস দিয়ে। তো চলো আগে করে নিই, তারপর আবার তোমাদের সাথে।
আমার বড়া ভাজা এখানে রেডি, আর অয়ন্তিকা খাবে বলে একদম চলে এসেছে। দেখো কাঁচা লঙ্কা দিয়েছে আর ককা রসুন দিয়েছি, আর কিছু দেইনি, আর শুধু হলুদ গুঁড়ো দিয়েছে আর নুন দিয়েছে পরিমাণ মতন, ব্যাস। এটাই আমাদের সন্ধ্যাবেলার আজকে জল খাবার, মানে টিফিন বলতে পারো, স্ন্যাক্স বলতে পারো, মুখরোচক খাবার বলতে পারো, এটাই। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই দেখো বা জানিও কমেন্ট করে। আর আর কি বলবো, মানে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। টাটা, শুভরাত্রি, সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধান থেকো, টাটা।